জুমআর নামাজ কয় রাকাত? জুমআর নামাজ সম্পর্কে এখন বর্তমান কিছু ইউটিউবের জগৎ এসে মানুষ বিভ্রান্তের মধ্যে পড়ে যাচ্ছে যে আমরা মূলত কয় রাকাত জুমা পড়ব। কোরআন ও হাদিসের আলোকে জুমার নামাজ মূলত দশ রাকাত, ক্বাবলাল জুমা চার রাকাত, বাদাল জুমা চার রাকাত, জুমার ফরজ দুই রাকাত। এই ক্বাবলাল জুমা চার রাকাতের যে বিষয়টি বর্তমানে দেখা যাচ্ছে কিছু সংখ্যক ওলামায়ে কেরাম এটাকে মানতে রাজি না, যে চার রাকাতের কথা তো নাই, চার রাকাতের ব্যাপারে কোনো রাওয়ায়াত নেই। ইবনে সহিহ ইবনে হিব্বানের মধ্যে দুই হাজার চারশো আটাত্তর নম্বর একটি হাদিস এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা সাল্লা আহাদুকুমুল জুমআতা ফালিয়ুসাল্লি ক্বাবলাহা আরবান ওয়া বা'দাহা আরবান। যে যে ব্যক্তি জুমার নামাজের পরে জুমার আগের দিন কোন নামাজ পড়তে চায় তাহলে জুমার আগে চার রাকাত পরে চার রাকাত সুন্নত পড়বে। অনুরূপভাবে আসারুস সুনানের মধ্যে আব্দুর রহমান সুলামি রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি riwayat, তিনি বলেন কানা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ইয়া'মুরুনা কানা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ইয়া'মুরুনা আন নুসাল্লিয়া ক্বাবলাল জুমাতি আরবান ওয়া বা'দাল জুমাতি আরবান। যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাকে সাহাবায়ে কেরাম সবথেকে বড় ফকিহ জানতেন, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন জুমার পূর্বে চার রাকাত পরে চার রাকাত পড়ার জন্য। অনুরূপভাবে ওয়ারাওয়াত তাহাবি বিসানাদিন সাহিহিন ওয়া কানা আব্দুল্লাহ ইবনে উমর ইউসাল্লি ক্বাবলাল জুমাতি আরবাআন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলা ছেলে আব্দুল্লাহর আমল ছিল চার রাকাত জুমার পূর্বে পড়া, চার রাকাত জুমার পরে। বাদাল জুমা নিয়ে তেমন বেশি একটা মতানৈক্য দেখা যায় না, কিন্তু ইউটিউবের কিছু বক্তা তাদের জবান থেকে বর্তমান কানে আসে এই জাতীয় কথা যে জুমার পূর্বে তো চার রাকাতের কথা না, তা দুই রাকাতের কথা এসেছে। হ্যাঁ ভাই, দুই রাকাতের কথা আছে, সেটা তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল ওযু, দুখুলুল মসজিদ, আর দুখুলুল মসজিদ মসজিদে প্রবেশ করেছেন, এটা প্রতিদিনই যে কোনো সময় মসজিদে প্রবেশ করব তখন দুই রাকাত দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদের উদ্দেশ্যে দুই রাকাত নামাজ পড়ার কথা এসেছে। জুমার নামাজ আমরা যেটা দারুল উলুম দেওবন্দ, হাটহাজারী মাদ্রাসা, মেখল মাদ্রাসা হক্কানি উলামায়ে কেরাম তিনাদের বর্তমান আমলও কিন্তু এটাই। আমাদের যেখানে ইখতিলাফ দেখা দেবে সালফে সালেহিন সকলেই একমত, ওয়াকাদ ইত্তাফাকাতিল জামিউল আইম্মা আলা আন্না মাসলাকা দারিল উলুম আদ-দেওবন্দ ওয়া মাসলাকা উলামায়ে আল জামিয়াতুল আহলিয়া মুঈনুল ইসলাম হাটহাজারী মাসলাকুন সহিহুন, এটা অত্যন্ত সহিহ মাসলাক যেটা নিয়ে আমাদের ইখতিলাফ দেখা দেবে। অতএব উলামায়ে দেওবন্দের আমল দেখব। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি আলাইহির রাহমা এমন ব্যক্তি ছিলেন, একবার যদি কোনো জিনিস দেখতেন চল্লিশ বছর মনে থাকতো, এমন একজন আলেম ছিলেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি আলাইহির রাহমা। হুসাইন আহমদ নাব্বারাল্লাহু মারকাদা, তিনাদের আমল দেখি, তিনারা তো জুমার আগে চার রাকাতে পড়ে গেছেন। আমাদের থেকে তো বড় বড় হাস্তি ব্যক্তি, তা আমাদের আসাতেজায়ে কেরাম, তারা এই জাতীয় তাদের আমল চার রাকাত পড়া। এখন কিছু ব্যক্তি সহজ করে দিয়েছে যে না, ও চার রাকাত পড়া লাগবে না, দুই রাকাত পড়লেই হবে। এজন্য জুমার নামাজের ব্যাপারে আমরা জানলাম জুমার নামাজ মূলত দশ রাকাত। জুমার পূর্বে কবলাল জুমা চার রাকাত, বাদাল জুমা চার রাকাত, জুমার ফরজ দুই রাকাত, এই মোট মানে দশ রাকাত নামাজ।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।